কি রে ঢেপসি, ভালো করে পড়াশোনা করে এসেছিস তো? আজকে কিন্তু আমাদের মৌখিক এক্সাম, স্যার কিন্তু কি ধরবে জানি না আমি, তাই ভালো করে পড়েছিস তো তুই? হ্যাঁ হ্যাঁ, সারা রাত ধরে পড়েছি, জানি আমি কি ধরবে না ধরবে। যেটা ধরবে স্যার আমি সেটাই পারবো। তুই পড়েছিস তো? আমার আর পড়া কই হলো রে, কালকে গিয়েছিলাম নিমন্ত্রণ বাড়ি, আর নিমন্ত্রণ বাড়ি থেকে আসতে আসতে আমার অনেক রাত হয়ে গেছে। এইবার যদি আমি পাস করতে না পারি, আমার যে কি প্যাদানি প্যাদাবে বাড়ি থেকে, কি জানি কি করব না করব।
রোল নাম্বার এক, তাড়াতাড়ি আসো এখানে। আজকে কিন্তু তোমার মৌখিক এক্সাম, তাই ভালো করে পড়েছো তো?
হ্যাঁ স্যার, ধরেন প্রশ্ন।
তোমার নাম ঢেপসি না?
হ্যাঁ স্যার, আপনি কি করে জানলেন আমার নাম?
আমার পঞ্চাশ বছরের অভিজ্ঞতা রে বাবু, মুখ দেখা আমি সব কিছু বইলা দিতে পারি। তাহলে কথা না বলে বলো, ব্যাট বানান বলো।
B A T bat sir.
আচ্ছা বল, তুই মরুভূমিতে থাকে এমন একটা প্রাণীর নাম বল।
মরুভূমির একটা প্রাণীর নাম হইছে উট স্যার।
বাহ বাহ বাহ, তুমি ভালোই প্রশ্নের অ্যান্সার দিছো, যাও এবার। রোল নাম্বার দুই।
আমাকে ডাকছিলেন স্যার?
তোকে ডাকছিলাম মানে? তোকে এক্সাম দেওয়ার জন্য ডাকছি, আবার তুই ফের বলছিস আমাকে ডাকছিলেন স্যার?
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি ভাবছিলাম আপনি কি করতে ডাকতেছিলেন।
ঠিক আছে, বেশি কথা না বলে প্রশ্নের অ্যান্সার দে। মালভূমি কাকে বলে বল তাড়াতাড়ি।
ও স্যার, এত ইজি প্রশ্ন ধরলেন আমারে। যে ভূমিতে মালপত্র রাখা হয় তাকে মালভূমি বলে।
বাহ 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 বাহ, তোমারে কে পড়াইছিল বাড়িতে? আ যত সব, তুই তো গোল্লা পাবি, তোকে তো রসগোল্লা দেওয়া হবে রে। বাড়িতে পড়াশোনা করছিলিস? বই খুলে কোনোদিন দেখছিস না এক্সাম দিতে চলে এসিস?
না স্যার, কালকে পড়তে বসি নাই, কালকে গেছিলাম নিমন্ত্রণ বাড়ি, খুব পেট ভরে খাইছি, খাইয়া আমার রাত হয়ে গেছিল বাড়ি আসতে, তাই আর পড়া হয় নাই।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার রে, এমন স্টুডেন্ট আমার হবে না তো কার হবে? বাহ, তুই তো বাবা মার মুখ উজ্জ্বল করবি, নাম রোশন করবি। তারপরে প্রশ্নের অ্যান্সার দে, সমুদ্রের জল লবণ কেন?
ও স্যার, এটা তো আরো ইজি। বিমানে কইরা মানুষ যাওয়ার সময় ওপর থেকে প্রস্রাব করছে সমুদ্রের ওপরে, আর সবাই প্রস্রাব করেছে, তাই প্রস্রাবগুলো সব সমুদ্রের পানিতে এসে পড়ছে, আর সমুদ্রের জল লবণ হয়ে গেছে, তাই সমুদ্রের জল লবণ।
কোথা থেকে পড়ছিস এমন প্রশ্নের অ্যান্সার? বেটাও, বেরাও আমার ক্লাস থেকে। যত সব আমার মাথা খারাপ করে দিল। এদের মতো ক্লাসে স্টুডেন্ট থাকলে না পুরো মাস্টারের মাথা খারাপ হয়ে যাবে। বেড়া বেড়া বেড়া।
হাবলু, কেমন এক্সাম দিলি? আর কোস না রে, স্যার আমার ক্লাস থেকে বাইর করে দিছে রে। আমি এত সুন্দর প্রশ্নের অ্যান্সার দিতে দিয়েছি, তাও স্যারের পছন্দ হয় না, বাইর করে দিছে। যাই এবার বাড়ি যাই। এইবারও হাবলুর আর পাস করা হইবে না, যা পড়াশোনা শুরু করছে এইবারও লাড্ডা গাড্ডাই হবে।